হুম, ভীষণ মজা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও শিউলি ভালো আছি আপনাদের দোয়ায়। মালয়েশিয়া থেকে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আজকে ভিডিওটা ভীষণ ভালো লাগবে এবং ভীষণ এনজয় করবেন আর দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
শব্দ শোনা যায় প্রিয় ভিউয়ার্স, শব্দ শুনুন, পট পট করে।
এটা খেলো।
ভুট্টা ভেজে আবার খাচ্ছি প্রিয় ভিউয়ার্স, এই দেখেন। আর যে আম টুকরা দিয়ে মানে ভাজছিলাম, ভাজার ইচ্ছা ছিল, সে আমের টুকরা একদম যেমন সেরকমই রয়ে গেছে। হুম, ভীষণ মজা। আম কিন্তু নষ্ট হলো না, খাওয়া যাচ্ছে, আরো বেশি স্বাদ হয়েছে মনে হচ্ছে। তো আমার মতো করে কে কে চেষ্টা করবেন এভাবে খাওয়ার, অবশ্যই চেষ্টা করে কমেন্টে জানাবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।